হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের অনলাইন এডুকেশনাল প্ল্যাটফর্ম প্রত্যূষে। আমি তোমাদের সাথে আছি মহিমিন সামি, বর্তমানে পড়াশোনা করছি কুয়েট ট্রিপল ই ডিপার্টমেন্টে। আজকে আমরা ফেনলের একটা বিশেষ ধর্ম অর্থাৎ ফেনলের অ্যাসিডিটি নিয়ে জানব। প্রথমে আমরা দেখব যে ফেনলের যেই অ্যাসিডিক নেচার, অর্থাৎ ফেনল কিন্তু অ্যাসিড না, বাট ফেনলের একটা অ্যাসিডিক নেচার আছে। এই ফেনলের অ্যাসিডিক নেচারটা কার্বক্সিলিক অ্যাসিড, পানি কিংবা অ্যালকোহলের তুলনায় কিরূপ, অর্থাৎ কতটা স্ট্রেংথ, এটা দেখব। তো আমরা জানি কোনো একটা যৌগ অ্যাসিড যদি হয় সেটা কত বেশি শক্তিশালী হবে সেটা ডিপেন্ড করে তার কে এর মান অথবা পি কে এর মানের উপরে। কে এর মান যত বেশি হবে ওই যৌগটা তত বেশি অ্যাসিডিক, এবং পি কে এর মান ঠিক বিপরীত আর কি, অর্থাৎ পি কে যত কম হবে ওই অ্যাসিডটা তত বেশি শক্তিশালী হবে। তো আমরা পরীক্ষা করে দেখা যায় যে কার্বক্সিলিক অ্যাসিডের কে এর মান হচ্ছে 10⁵, ঠিক আছে? তো এটা অ্যাপ্রক্সিমেট আর কি। ফেনলের কে এর মান হয় 10⁻¹০ এবং পানির কে এর মান হয় 10⁻¹৪, আর অ্যালকোহলের কে এর মান 10⁻¹৬ থেকে 10⁻¹৮ এর মাঝামাঝি হয় আর কি। তো আমরা 10⁻¹৮ ধরি। তো আমরা দেখতে পারতেছি যে কার্বক্সিলিক অ্যাসিড কিন্তু ফেনলের তুলনায় 10⁵ গুণ স্ট্রং, তাই না? এবং ফেনল হচ্ছে পানির তুলনায় কি 10⁴ গুণন স্ট্রং। এবং অ্যালকোহল কিন্তু দেখো ফেনলের থেকে 10⁸, মানে ফেনল অ্যালকোহলের তুলনায় 10⁸ গুণ স্ট্রং। তো এই জিনিসটা মনে রাখিও যে কোনো দুইটা যৌগ যদি অ্যাসিডিক হয় তাদের মধ্যে যেটার অ্যাসিডিক স্ট্রেংথ বেশি হবে সেটা অ্যাসিড হিসেবে কাজ করবে, আর অপর যৌগটা ক্ষার হিসেবে কাজ করবে। অর্থাৎ অপর যৌগ থেকে OH- বের হবে এবং অ্যাসিড থেকে H+ বের হয়ে এখনো পানি বের হয়ে যাবে। তো এটা আমরা রিঅ্যাকশনের সময় দেখব। এখন প্রশ্ন হচ্ছে ফেনলে তো আমরা রেজোন্যান্স দেখি, তাই না? তো রেজোন্যান্স দেখা সত্ত্বেও ফেনল কেন H+ আবার ত্যাগ করে? অর্থাৎ রেজোন্যান্স দেখা, আমরা তো জানি যে রেজোন্যান্স, কোনো যৌগ যদি রেজোন্যান্স দেখায় অথবা রেজোনেটিং স্ট্রাকচার যদি থাকে কোনো যৌগের, তাহলে সেটা তো অলরেডি স্টেবল হওয়ার কথা। কিন্তু তাহলে ফেনল কেন H+ ত্যাগ করে? অর্থাৎ দেখো ফেনলের আকৃতি হচ্ছে এরকম, একটা পাই বন্ড, দুইটা, তিনটা, এখানে হচ্ছে একটা অক্সিজেন OH, তাই না? এখানে হচ্ছে দুইটা মুক্তজোড় ইলেকট্রন আছে। তো ফেনল কি করে? এখান থেকে বের হয়, H+ একটা ত্যাগ করে, ত্যাগ করে ফেনক্সাইড আয়নে পরিণত হয়। এখানে হচ্ছে অক্সিজেন, দুইটা মুক্তজোড়, একটা ইলেকট্রন প্লাস H+। তো এটা কেন হয়? এটা হওয়ার কারণটা কি? এটাই আমরা আজকে জানবো। তো দেখো এই যে ফেনল যৌগ আছে, এই ফেনলের মধ্যে অক্সিজেনে কিন্তু দুই জোড়া মুক্ত জোড় আছে, তাই না? তো অক্সিজেনের দুই জোড়া মুক্ত জোড় ইলেকট্রন কি অক্সিজেন এখানে দান করে, অর্থাৎ এখানে যখন রেজোনেন্স হয় তখন হাতের ইলেকট্রন কোনায় আসে আর কোনার হাতে যায়, ঠিক আছে? এটা এইভাবে মনে রাখা যায়। তো এখানে দেখো একটা তোমার হচ্ছে সিগমা বন্ড, একটা পাই বন্ড, একটা সিগমা বন্ড, একটা পাই বন্ড। এই স্ট্রাকচারটাকে বলা হয়, এটাকে বলা হয় কনজুগেশন। তো আমরা মনে রাখতে পারি এইভাবে যে যেখানে দেখিবে কনজুগেশন সেখানেই হবে অনুরণন, ঠিক আছে? অর্থাৎ কনজুগেশন যেখানে দেখা যায় সেখানে কিন্তু অনুরণন হয়। এই যে অক্সিজেন একজোড়া মুক্তজোড় ইলেকট্রন দিচ্ছে, এটা হচ্ছে অক্সিজেনের প্লাস মেসোমারিক ইফেক্ট। এই প্লাস মেসোমারিক ইফেক্ট দিয়ে কিন্তু এখানে অনুরণনটা শো করতেছে। তো আমরা এখন দেখব যে কেন এই ফেনলটা অনুরণন স্ট্রাকচার দেখানো সত্ত্বেও এটা কেন হচ্ছে H plus আবার ত্যাগ করে। আমরা প্রথমে ফেনলের হচ্ছে অনুরণনটা দেখি। এটা হচ্ছে ফেনল, এখানে অক্সিজেন, অক্সিজেনের দুই জোড়া মুক্তজোড় ইলেকট্রন আছে, আর এখানে H আছে। তো অক্সিজেন কি করবে, এক জোড়া মুক্তজোড় ইলেকট্রন এখানে দিবে। এখানে যখনই দিবে তখন কার্বনের কি হাতটা হয়ে যাবে না, কারণ কার্বনের হাত তো অলরেডি চারটা ফুল। তখন কি করবে, এই ইলেকট্রনটা এই কোনায় চলে আসবে। এরপর যেটা হবে সেটা হচ্ছে, সরি, এই ইলেকট্রনটা হচ্ছে কোনায় চলে আসবে আর এখানে ডাবল বন্ড হবে অক্সিজেন, এখানে অক্সিজেনের মাথায় প্লাস হবে। কেন? কারণ অক্সিজেনের দুইটা মুক্তজোড় ছিল, সে এক জোড়া মুক্তজোড় কিন্তু দিয়ে দিছে, এই জন্য অক্সিজেনে প্লাস হবে। আর সমগ্র যে চার্জটা আছে সেটা সমান হবে। প্রথমে কি চার্জ শূন্য ছিল না, এখানে একটা প্লাস এখানে একটা মাইনাস, তাহলে প্লাস মাইনাস চার্জের কিন্তু আধানের সমতা থাকতে হবে। এরপর এই ইলেকট্রনটা এখানে আসবে আর এই ইলেকট্রনটাই হাতে যাবে বা কোনায় যাবে আর কি, হাতেরটা কোনায় আর কোনারটা হাতে যাবে। তো এখন আমরা এখানে দেখলাম এইটা এখানে আসবে আর এই ইলেকট্রনটা এখানে, এখানে ডাবল বন্ড হবে, হাইড্রোজেন অক্সিজেনে প্লাস আর একটা মুক্তজোড়। এখান থেকে কি হবে, আবার এই ইলেকট্রনটাই এখানে আসবে আর এটাই কোনায় যাবে, তো এই কোনায় ডাবল বন্ড ও এইচ, এখানে প্লাস চার্জ, এখানে মুক্তজোড় ইলেকট্রন। সর্বশেষে এইটাই কার্বনের কাছে ব্যাক করবে এবং অক্সিজেন তার মুক্তজোড় ইলেকট্রন আবার নিজে নিয়ে নেবে। এভাবে কি রেজোনেন্স শো করলো, তাই না? অক্সিজেন ডাবল তোমার হচ্ছে দুইটা মুক্তজোড় আর এইচ প্লাস। এই যে দেখো পাঁচটা কিন্তু এখানে রেজোনেটিং স্ট্রাকচার আছে, ATING resonating structure.
আর আমরা জানি যে যে যৌগে পাঁচটা রেজোনেটিং স্ট্রাকচার বা পাঁচটা অনুরণন কাঠামো দেখা যায়, সেই যৌগটা অনেক বেশি স্টেবল হওয়ার কথা। কিন্তু কেন এখানে ফেনল তাও H+ ত্যাগ করতেছে? তো ফেনল H+ ত্যাগ করে কিন্তু ফেনক্সাইড আয়নে হয়, তাই না? ফেনক্সাইড আয়ন, অর্থাৎ এখানে এই ফেনক্সাইড আয়নও কিন্তু অনুরণন শো করে। এখন ফেনল যেহেতু ফেনক্সাইড আয়নে পরিণত হয়, তাহলে অবশ্যই কিন্তু এই ফেনক্সাইডের আয়নের যে অনুরণনটা হবে এটা আরো বেশি স্টেবল হবে ফেনলের তুলনায়, না হলে তো ফেনল পরিবর্তিত হইতো না। তো আমরা এটার অনুরণনটা দেখি। এটা কি হয়, প্রথমে হচ্ছে অক্সিজেনের একটা মাথায় মাইনাস চার্জ আছে না, এই মাইনাস চার্জটা অক্সিজেন একে দিয়ে দেয়, ফলে এই হাতটা ফাঁকা হয়ে কোনা ইলেকট্রনটা চলে আসে। তাহলে ডাবল বন্ড ও, এখানে কিন্তু আর প্লাস চার্জ সৃষ্টি হবে না, কারণ একটু আগে ফেনলের ক্ষেত্রে কিন্তু মুক্তজোড় ইলেকট্রন দিছিল, এই জন্য অক্সিজেন একটা প্লাস চার্জ সৃষ্টি হয়েছিল। বাট এখানে অক্সিজেন অলরেডি ঋণাত্মক ছিল, সো সে একটা ইলেকট্রন দান করছে। এটাই কিন্তু অক্সিজেন চায় যে তারা অতিরিক্ত ইলেকট্রনটা দান করে দিক বা ওইটা দ্বারা কোনো বন্ড ফর্ম করুক। তো এই ক্ষেত্রে কিন্তু দেখো অক্সিজেনের কোনো প্লাস চার্জ সৃষ্টি হবে না, আর মোট যে আধান হবে তার সমতা বজায় থাকবে, অর্থাৎ মোট ছিল মাইনাস চার্জ, এখানে একটা মাইনাস চার্জ। তাহলে এই এখানে একটা যাবে হচ্ছে আমাদের, আর এখানে একটা। এরপরে কি হবে, এই ইলেকট্রনটা এই হাতে আসবে, একটা কোনায় যাবে। ফলে এখানে আসবে ইলেকট্রন, এখানে একটা ইলেকট্রন, আর এটা হচ্ছে ডাবল বন্ড ও, দুইটা মুক্তজোড় ইলেকট্রন। এবারে এই ইলেকট্রনটা এখানে আসবে এবং এটা কোনায় যাবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে ডাবল বন্ড ও, এখানে হচ্ছে দুইটা মুক্তজোড় ইলেকট্রন, আর এই ইলেকট্রনটা এখানে, এবার সর্বশেষে ইলেকট্রন এখানে যাবে, আর অক্সিজেন ইলেকট্রন অক্সিজেন নিজে ফিরে পাবে আর কি। তো এখানে একটা, এইখানে একটা, সর্বশেষ স্ট্রাকচার ডাবল বন্ড তো হবে না, এখন হচ্ছে একটা সিঙ্গেল বন্ড হবে, এবং অক্সিজেন তার নিজের ইলেকট্রন যেটা ছিল মাইনাস, সে আকৃতি আবার ফিরে পাবে। এখানে দুই জোড়া মুক্ত জোড়া। দেখো ফেনক্সাইড আয়নেও কিন্তু পাঁচটা রেজোনেটিং স্ট্রাকচার, অর্থাৎ ফেনক্সাইড আয়নটাও স্টেবল। এখন দুইটা যৌগে কে বেশি স্টেবল এইটা বোঝার জন্য তিনটা নিয়ম আছে, তো এই জিনিসটা আমাদের জানতে হবে। দেখো এখানে দুইটা যৌগে কিন্তু প্রথমে অনুরণন কাঠামোর সংখ্যা সেম। তো আমাদের প্রথমে এই যে কে বেশি স্টেবল, এটা তিনটা বিষয়ের উপর নির্ভর করে। প্রথমে হচ্ছে রেজোনেন্সে কে বেশি স্টেবল, এটা রেজোনেটিং স্ট্রাকচারের সংখ্যার উপর নির্ভর করে। ফার্স্টটা হচ্ছে রেজোনেটিং স্ট্রাকচার নাম্বারের উপর নির্ভর করে। কিন্তু দেখো ফেনল এবং ফেনক্সাইড আয়ন দুইখানেই কিন্তু রেজোনেটিং স্ট্রাকচারের সংখ্যা সমান। তো আমরা এইটা দিয়ে বলতে পারবো না যে ফেনল বেশি সক্রিয় বা ফেনল বেশি শক্তিশালী অ্যাসিড ফেনক্সাইড আয়ন। এরপরে যদি আমি বলতে চাই কে বেশি, কার রেজোন্যান্স বেশি স্ট্রাকচার বা কে বেশি স্থায়ী, এটা হচ্ছে দ্বিতীয় যে ফ্যাক্টরটার উপর ডিপেন্ড করে সেটা হচ্ছে ডিলোকালাইজড ইলেকট্রন, অর্থাৎ কার চার্জটা ডিলোকালাইজড হচ্ছে, কার চার্জ ডিলোকালাইজড হচ্ছে। দেখো ফেনল এবং ফেনক্সাইড আয়ন দুইখানে কিন্তু চার্জটা ডিলোকালাইজড হচ্ছে, অর্থাৎ ইলেকট্রনটা ডিলোকালাইজড হচ্ছে। এই ইলেকট্রনটা, এই যে কোনার ইলেকট্রন হাতে যাচ্ছে, হাতের ইলেকট্রন কোনায় যাচ্ছে, এই যে ইলেকট্রন দুইটার মধ্যে ইলেকট্রনগুলো যে একটা নির্দিষ্ট জায়গায় স্থির না হয়ে পুরো কাঠামো জুড়ে অর্থোপ্যারা অবস্থান জুড়ে বা যে পজিশনগুলো আছে এই পজিশনে ইলেকট্রনের ঘনত্ব যে বারবার বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ ইলেকট্রনটা যে পুরো কাঠামো জুড়ে আছে, এটাই হচ্ছে ডিলোকালাইজেশন। তো এখানে দেখো এই দুই ক্ষেত্রেই কিন্তু চার্জের ডিলোকালাইজেশন হচ্ছে, অর্থাৎ দুই ক্ষেত্রেই চার্জটা ডিলোকালাইজেশন হচ্ছে। তো এই জন্যে আমরা এইটা দ্বারাও আসলে বলতে পারবো না যে ফেনল না ফেনক্সাইড আয়ন কোনটা বেশি স্টেবল। 3 নাম্বার যে ফ্যাক্টরটা ডিপেন্ড করে সেটা হচ্ছে charge separation, charge separation TION। এখন কথা হচ্ছে চার্জ সেপারেশনটা কি, অর্থাৎ চার্জ দেখো এখানে ধনাত্মক ঋণাত্মক দুইটা আলাদা আলাদা যদি আয়ন সৃষ্টি হয় বা আধান সৃষ্টি হয় সেটা হচ্ছে চার্জ সেপারেশন। দেখো ফেনলের ক্ষেত্রে কিন্তু প্লাস এবং মাইনাস দুইটা স্ট্রাকচারই সৃষ্টি হয়েছে, দুইটা অবস্থানই আছে, তো এখানে মাইনাস আছে এখানে প্লাস, অর্থাৎ এখানে কি হচ্ছে চার্জ সেপারেশন হচ্ছে TION। এখন মনে রাখতে হবে যে যার চার্জ সেপারেশন হয় সেই যৌগটা হচ্ছে আনস্টেবল হয়, অর্থাৎ যদি পাঁচটা রেজোনেশন মানে রেজোনেটিং স্ট্রাকচার থাকে, দেন ডিলোকালাইজেশন অফ চার্জ থাকে, সেক্ষেত্রেও যদি চার্জ সেপারেশন হয় কোনো যৌগে, মনে রাখতে হবে যদি কোনো যৌগের চার্জ সেপারেশন হয় তাহলে সেই যৌগটাই আনস্টেবল হয়, ফলে সেই যৌগটা অন্য একটা রূপে পরিণত হয়, পরিণত হয়ে আবার রেজোনেটিং স্ট্রাকচার দেখা দেয়। যেমন ফেনলের ক্ষেত্রে ফেনক্সাইড আয়নে পরিণত হয়, ফেনলটা একটা H+ ত্যাগ করে ফেনক্সাইড আয়নে পরিণত হয়। এই ফেনক্সাইড আয়নটা হচ্ছে মোর স্টেবল, মানে এটা কিন্তু আনস্টেবল ফেনক্সাইড আয়নের তুলনায়, অর্থাৎ দুইটা যদি কম্পেয়ার করি তাহলে ফেনক্সাইড আয়নটা হচ্ছে বেশি স্টেবল। এর কারণ কি? কারণ ফেনক্সাইড আয়নের মধ্যে কোনো চার্জ সেপারেশন নাই। দেখো এখানে শুধু ঋণাত্মক আয়ন, এখানে কোনো পজিটিভ আধান নাই। তো এই তিনটা ফ্যাক্টরের উপর হচ্ছে কে বেশি স্টেবল এটা নির্ভর করে। তো আমরা এইখান থেকে দেখতে পারলাম যে ফেনলের তুলনায় ফেনক্সাইড আয়ন বেশি স্টেবল, এই কারণেই কিন্তু ফেনল এই তোমার হচ্ছে রেজোনেটিং স্ট্রাকচার দেখানো সত্ত্বেও এটা একটা H+ যখনই সুযোগ পায় সে একটা H+ ত্যাগ করে তোমার ফেনক্সাইড আয়নে পরিণত হয়। তাহলে এর মধ্যে দিয়ে সে একটা স্টেবল, আরো বেশি স্টেবল কাঠামো তৈরি করে। এখন আমাদের দেখতে হবে যে ফেনলের উপর যদি কোনো তোমার হচ্ছে প্রতিস্থাপক যদি বাইরে থেকে আসে যুক্ত হয়, ঠিক আছে, বা কোনো সাবস্টিটিউয়েন্ট যদি ফেনলে আসে যুক্ত হয়, তাহলে ফেনলের অ্যাসিডিক নেচার কি ইনক্রিজ হয় না ডিক্রিজ হয়? তো এটা জানতে হবে আমাদেরকে। তো প্রথমে এক নাম্বার হচ্ছে যদি ঋণাত্মক ইন্ডাকটিভ ইফেক্ট অর ঋণাত্মক মেসোমারিক ইফেক্ট, এই দুইটা যদি হয়, এইরকম গ্রুপ যদি যুক্ত হয়, এরকম গ্রুপ মানে কি যারা ইলেকট্রন কি করে নিয়ে নেয় বা ইলেকট্রন গ্রহিতা বা electron withdraw, with DRAWING, withdrawing group, অর্থাৎ যারা চক্র থেকে কি ইলেকট্রনটা নিয়ে নেয়, বেনজিনের যে চক্র আছে সেই চক্র থেকে ইলেকট্রন নিয়ে নেয়, অর্থাৎ যেটাকে আমরা বলি মেটা নির্দেশক, মেটা নির্দেশক। এই ধরনের যৌগ যদি বা এই ধরনের সাবস্টিটুয়েন্ট যদি তোমার ফেনলের সাথে যুক্ত হয়, তারা কি করবে? তারা অলওয়েজ ফেনলের অ্যাসিডিক যে নেচারটা আছে এটা ইনক্রিজ করবে, অর্থাৎ তারা ফেনলের অ্যাসিডিক নেচার ইনক্রিজ করবে বা স্ট্রেংথ এটা কি করবে? এটা ইনক্রিজ করবে। মনে রাখতে হবে যদি ঋণাত্মক মেসোমারিক মূলক অথবা ঋণাত্মক ইন্ডাকটিভ ইফেক্ট কি আবেশীয় ফল বা ঋণাত্মক মেসোমারিক ফলযুক্ত যে যৌগগুলো আছে বা যে গ্রুপগুলো আছে তারা যদি যুক্ত হয় তাহলে সবসময় তারা ফেনলের হচ্ছে অ্যাসিডিক নেচারটাকে বা স্ট্রেংথটাকে বৃদ্ধি করবে। এমন গ্রুপ কোনগুলা? যেমন হচ্ছে NO2 আছে, তারপর তোমার হচ্ছে বন্ড CHO আছে, তারপর COOH আছে, তারপরে তোমার হচ্ছে হ্যালোজেন আছে। এরা হচ্ছে কি করবে? এরা বেনজিন থেকে ইলেকট্রন টেনে নেবে। তো এখন আমরা দেখি যে এই বিষয়টা কেন হয়, অর্থাৎ যখন ইন্ডাকটিভ ইফেক্ট ঋণাত্মক মেসোমারিক ফল বা ঋণাত্মক আবেশীয় ফলযুক্ত গ্রুপ কোনো ফেনলের মধ্যে যুক্ত হয় তখন কেন এটার অ্যাসিডিক নেচারটা বাড়ায় দেয়। তো একটা আমরা ফেনল দেখি, এই যে ফেনল, এই ফেনলটা কি হয়? ওয়েট, এটা ভেঙে ফেনক্সাইড আয়ন উৎপন্ন করে প্লাস H plus. এখন যেটা হয় যে এখানে যদি একটা মেসোমারিক ইফেক্ট ঋণাত্মক আবেশীয় ফল বা ঋণাত্মক মেসোমারিক ফল যুক্ত যে গ্রুপ আছে, যেমন হচ্ছে হ্যালোজেন যদি যুক্ত করি, তখন এই হ্যালোজেনটা কি করবে? এই ইলেকট্রনটাকে নিজের দিকে টানবে না, কারণ হ্যালোজেন কি করে? এরা ইলেকট্রন বেনজিন চক্র থেকে ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়। তো এখানে আমাদের রেজোনেন্সের কারণেও হইতে পারে অথবা ইলেকট্রোনেগেটিভিটির কারণেও এই ইলেকট্রনটা টেনে নিতে পারে, অর্থাৎ অক্সিজেনের ইলেকট্রনটা অথবা বেনজিন চক্রের ইলেকট্রনটা হ্যালোজেন নিজের দিকে নিয়ে নিতে পারে। এখন আমরা একটু আগে দেখছি যে যদি ইলেকট্রনটা নিজের দিকে টেনে নেয় তাহলে কি হবে? এখানে ইলেকট্রনের ডিলোকালাইজেশন হবে না, অর্থাৎ ইলেকট্রনটা ডিলোকালাইজড হয়ে যাবে। তো যখনই ইলেকট্রন ডিলোকালাইজড হয় তখনই কি হয়? তখনই ওই যৌগটা আরো বেশি স্টেবল হবে। এখন যদি ইলেকট্রনের ডিলোকালাইজ না হয়ে যায়, কোনো জায়গায় যদি ইলেকট্রন স্থির হয়ে থাকে বা কোনো একটা জায়গায় যদি অনেকক্ষণ ধরে ইলেকট্রন থাকে, তাহলে ওখানে কি হয়? ইলেকট্রনের ঘনত্ব বেড়ে যায়। যখনই ইলেকট্রনের ঘনত্ব বেড়ে যাবে তখনই কিন্তু যৌগটা আনস্টেবল হয়। এই জন্যে এই যৌগটা তখনই, এই যে আমাদের ফেনক্সাইড আয়ন, এটা তখনই স্টেবল হবে যখন হচ্ছে অক্সিজেনের যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রনটা কি হ্যালোজেন গ্রুপ বা যেই গ্রুপ থাকবে সে নিজের দিকে টেনে নেবে। যখনই টেনে নেবে তখনই হচ্ছে ডিলোকালাইজড হবে এবং আলটিমেটলি ওই যৌগটা স্টেবল হবে। এবং দেখা গেছে যদি মানে এই যে গ্রুপগুলো আছে, অর্থাৎ NO2, CHO বা ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, কি গ্রুপ? ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, এই গ্রুপটা যখন অর্থ অ্যান্ড প্যারা অবস্থানে থাকে, প্যারা পজিশনে হয়, পজিশনে বসে, তখন এই ইফেক্টটাকে অনেক বেশি বাড়ায় দেয়। অর্থাৎ আমাদের যে অ্যাসিডিক নেচারটা আছে, এই অ্যাসিডিক নেচারটা অর্থ এবং প্যারা পজিশনে থাকলে বেশি বৃদ্ধি পায়, আর মেটা পজিশনে যদি বসে এর চেয়ে কম বৃদ্ধি পায়। ঠিক আছে? এবার ঠিক যদি উল্টা হয়, অর্থাৎ যদি আমাদের ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপের বদলে ইলেকট্রন ডোনার গ্রুপ থাকে, অর্থাৎ যারা অর্থোপ্যারা নির্দেশক করে, 2 নাম্বার হচ্ছে যেটা মনে করো যারা ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, যেমন মনে করো NH2 bond কমা হচ্ছে বন্ড OCH3, এরা কি করে? ইলেকট্রন দান করে। অর্থাৎ এই ধরনের গ্রুপ, অর্থাৎ যারা plus inductive effect or plus mesomeric effect group, এরা যদি ফেনলের সাথে যুক্ত হয় বা ফেনলের রিংয়ে বাইরে থেকে এসে যুক্ত হয়, তাহলে they will decrease the acidic nature of phenol. অর্থাৎ এরা কি করবে? বেনজিন চক্র বা ফেনলের যে চক্র আছে সেই চক্র থেকে ইলেকট্রন নেয়ার বদলে আরো ইলেকট্রন দিবে। যখন ইলেকট্রন দিবে ওখানে ইলেকট্রনের ঘনত্ব বেড়ে যাবে, ফলে ওই যৌগটা স্টেবল মানে আনস্টেবল হয়ে যাবে। যখন আনস্টেবল হবে তার কি অ্যাসিডিক নেচারটা, অর্থাৎ এটা বিক্রিয়াটা সম্মুখমুখী হইতে যাবে না। এই যে ফেনলের যে বিক্রিয়াটা আছে, অর্থাৎ ফেনল থেকে ফেনক্সাইড আয়ন দিয়ে তৈরি হওয়া, এই বিক্রিয়াটা সম্মুখমুখী হবে না। আর যদি উল্টাটা হয়, অর্থাৎ ঋণাত্মক মেসোমারিক ফল বা ঋণাত্মক আবেশীয় ফলযুক্ত গ্রুপ যদি যুক্ত হয়, সেক্ষেত্রে ওটা ইনক্রিজ করবে, অর্থাৎ বিক্রিয়াটা সম্মুখমুখী হবে। আর এই ক্ষেত্রেও দেখা গেছে যে যদি অর্থ অ্যান্ড প্যারা পজিশনে বসে তাহলে সেক্ষেত্রে মানে এই যে ডিক্রিজটা বেশি হারে করে, বেশি হারে করে, অর্থাৎ যে তোমার হচ্ছে অ্যাসিডিক নেচারটা আছে এটা বেশি হারে কমে যায় রেদার দেন তোমার হচ্ছে মেটা পজিশনে বসলে। এখন আমরা এই রিলেটেড কিছু প্রবলেম সলভ করি। দেখো এখানে প্রথম প্রশ্নটা হচ্ছে কে বেশি অম্লীয়? এখানে চারটা যৌগ আছে। প্রথমটা হচ্ছে ফেনল, তারপরটা হচ্ছে অর্থোনাইট্রোফেনল, তারপরটা হচ্ছে মেটানাইট্রোফেনল এবং সবার শেষে হচ্ছে প্যারানাইট্রোফেনল। এখানে বলছে কোনটা বেশি অ্যাসিডিক। এখানে যে নাইট্রোমূলকটা আছে সেটাই কিন্তু মাইনাস I effect এবং মাইনাস এম ইফেক্ট আছে, ফলে এটা বেনজিন রিং থেকে ইলেকট্রন টেনে নেয় এবং ফেনলের যে OH মূলক আছে সেই OH মূলক থেকে H plus বের হতে সাহায্য করে। এই জন্য এদের অ্যাসিডিটি বেড়ে যাবে যখনই। তো আমরা দেখছিলাম যে যখন অর্থ কিংবা প্যারা পজিশনে বসে আমাদের ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপগুলা, তখন তার অ্যাসিডিটি বেড়ে যায়। তো সেই অনুযায়ী বি এবং ডি এর মধ্যে কেউ একটা বেশি অ্যাসিডিক হওয়ার কথা, কিন্তু এখানে বি যৌগে দেখা যায় যে বি যৌগের মধ্যে কি হয়, ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ড আছে। এখানে OH, এখানে N plus O minus double bond. এই যে এখানে অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে একটা ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ড ফর্ম করে, এই জন্যে এর অ্যাসিডিক যে যতটা অ্যাসিডিক হওয়ার কথা তার চেয়ে কম হয়। অর্থাৎ এক্ষেত্রে যখন প্যারা পজিশনে, আমাদের যে প্যারা পজিশনে NO2 যুক্ত হইলে সেটা সবচেয়ে বেশি অ্যাসিডিক হবে এবং এটা ইন্ট্রামলিকুলার হাইড্রোজেন বন্ড থাকার কারণে তার চেয়ে একটু তুলনামূলক কমে যাবে, কারণ এটা সহজে H প্লাসটা ত্যাগ করতে পারবে না। আর বাকি যে মেটা পজিশন আছে, মেটা পজিশনে যখন যুক্ত হয় তখন অ্যাসিডিটিটা তুলনামূলক কম বৃদ্ধি পায়, তাই না? তো সবচেয়ে বেশি অ্যাসিডিক হবে এখানে আমাদের ডি, এরপর হবে অর্থো নাইট্রোফেনল অর্থাৎ বি, এরপর হবে আমাদের মেটা নাইট্রোফেনল অর্থাৎ সি, এবং সবার শেষে হবে আমাদের ফেনল। এবার আমরা দ্বিতীয় প্রশ্ন দেখি। দেখো দ্বিতীয় প্রশ্নতে চারটা যৌগ আছে, একটা হচ্ছে ফেনল, তারপরে হচ্ছে অর্থো মিথাইল ফেনল, এটা হচ্ছে মেটা মিথাইল ফেনল এবং সবার শেষেরটা হচ্ছে প্যারামিথাইল ফেনল। তো এখানে যে CH3 বা অ্যালকাইল গ্রুপ আছে, অ্যালকাইল গ্রুপ কিন্তু ইলেকট্রন ডোনেটিং গ্রুপ, তাই না? ইলেকট্রন ডোনার এরা। তো এরা কি করবে, ফেনলের যে অ্যাসিডিক নেচারটা আছে সেটাকে কমায় দেবে। তো আমরা দেখছি যে অর্থ এবং প্যারা পজিশনে যদি বসে তাহলে তাদের অ্যাসিডিক নেচার সবচেয়ে বেশি কমে যায়। তো এই জন্যে আমাদের যে অর্থ মেটাফেনল, মিথাইল ফেনল সরি, এই দুটা মানে অ্যাসিডিক নেচার অলমোস্ট সেম হবে, কাছাকাছি হবে এবং সবচেয়ে কম হবে। এদের চেয়ে শক্তিশালী হবে আমাদের মেটা, কারণ মেটাতে বসলে তুলনামূলক কম অ্যাসিডিক নেচার হ্রাস পায়। তাহলে আমাদের মেটা, যে মেটা মিথাইল ফেনল, এবং সবচেয়ে বেশি অ্যাসিডিক নেচার হবে এখানে ফেনলের, কারণ ফেনলের মধ্যে কোনো ইলেকট্রন উইথ ডোনেটিং গ্রুপ নাই। তো এই জন্যে ফেনলের অ্যাসিডিটি হ্রাসও পাবে না, বৃদ্ধিও পাবে না, এটা স্বাভাবিকই থাকবে। আর এদের অ্যাসিডিটি সবচেয়ে বেশি হ্রাস পাবে অর্থ এবং প্যারা মিথাইল ফেনলে, এবং তার চেয়ে একটু কম হ্রাস পাবে হচ্ছে আমাদের মেটা মিথাইল ফেনলে। তো এবার 3 নম্বর প্রশ্নটা আসি। 3 নম্বর প্রশ্নটা আসলে তোমাদের HW থাকবে। দেখো এখানে একটু ধারণা দিয়ে দেই আমি। এখানে আমাদের কি কি গ্রুপ আছে? এটা হচ্ছে প্যারা মিথাইল ফেনল, এটা হচ্ছে কি প্যারা মিথক্সি ফেনল, আর এটা হচ্ছে প্যারা নাইট্রোফেনল, আর এটা হচ্ছে প্যারা ক্লোরোফেনল। তো এখানে এই দুইটা হচ্ছে আমাদের ইলেকট্রন উইথড্রয়িং, এই যে এই দুইটা হচ্ছে আমাদের ইলেকট্রন উইথড্রয়িং গ্রুপ, আর এরা হচ্ছে ইলেকট্রন ডোনেটিং গ্রুপ। তো ইলেকট্রন ডোনেটিং গ্রুপের মধ্যে এর মধ্যে কি মেসোমারিক ইফেক্ট থাকে না, প্লাস এম ইফেক্ট, আর এর মধ্যে হচ্ছে প্লাস I effect থাকে। তো আমরা সব এটা জানি যে মেসোমারিক ইফেক্ট গ্রেটার দেন সবসময় ইন্ডাকটিভ ইফেক্ট হয়, কারণ ইন্ডাকটিভ ইফেক্টটা হচ্ছে আমাদের এই যে আমাদের যে সিগমা বন্ড আছে এইটা নিয়ে টানাটানি বা সিগমা বন্ডের ইলেকট্রন নিয়ে, আর মেসোমারিক ইফেক্ট হচ্ছে আমাদের মুক্তজোড় ইলেকট্রনের। তো সবসময় M effect greater than I effect হয়। আর নাইট্রোর মধ্যে কি দেখা যায়? নাইট্রোর মধ্যে আসলে মেসোমারিক এবং ইন্ডাকটিভ দুইটা ইফেক্টই দেখা যায়। তো এদের দুইটার হচ্ছে তোমার সামেশন হয়ে মাইনাস এম ইফেক্টটা থাকে, এখানে ডোমিনেট করে। আর ক্লোরিনের মধ্যে মাইনাস I effect. তো এটা তোমাদের HW থাকলো যে এইটাতে কে বেশি এসিডিক, এটা কমেন্ট সেকশনে জানাই দিও। এবার সবার শেষে হচ্ছে অম্ল হিসেবে ফেনলের বিক্রিয়াগুলো আমরা দেখব। প্রথমে ফেনল হচ্ছে অ্যাক্টিভ মেটালগুলোর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন বের করতে পারে, তো উইথ অ্যাক্টিভ মেটাল এবং হাইড্রোজেন দেয়। যেমন আমরা দেখি যে ফেনল OH এটা সোডিয়ামের সাথে বিক্রিয়া করে তৈরি করে সোডিয়াম ফেনক্সাইড ONa plus হচ্ছে আমাদের দুটো হাইড্রোজেন, এখানে দুই অণু করে লাগে। এটা হচ্ছে সোডিয়াম ফেনক্সাইড, সোডিয়াম। 2 নাম্বার বিক্রিয়াটা হচ্ছে উইথ অ্যালকালিস, যেমন সোডিয়াম হাইড্রোক্সাইড অথবা পটাশিয়াম হাইড্রোক্সাইড। এই বিক্রিয়াটা আমরা এইখানে দেখি। তো ফেনলের সাথে যখন আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড দিব তখন এই যে ফেনলের H এবং সোডিয়াম হাইড্রোক্সাইডের OH এই দুটা বের হয়ে পানি বের হয়ে যাবে এবং তৈরি হবে সোডিয়াম ফিনক্সাইড।
Plus H2। এই রিয়াকশনটা কিন্তু অ্যালকোহল দেয় না। অ্যালকোহল কেন দেয় না? কারণ অ্যালকোহল আর কিন্তু পানির চেয়ে দুর্বল অ্যাসিড। এই জন্য তোমার হচ্ছে এই রিয়াকশনটা অ্যালকোহল দেয় না, কিন্তু ফেনল দেয়, কারণ ফেনল হচ্ছে স্ট্রং, পানির চেয়ে স্ট্রং অ্যাসিড। কিন্তু ফেনল এত বেশি শক্তিশালী অ্যাসিডও না যে সে মেটাল কার্বনেট অথবা মেটাল বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড বের করবে। অর্থাৎ ফেনল কিন্তু এই কার্বক্সিলিক অ্যাসিডের মতো মেটাল কার্বনেট কিংবা মেটাল বাইকার্বনেটের সাথে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড বের করতে পারে না। এই ছিল আমাদের ফেনলের অম্লধর্ম এবং সেই রিলেটেড বিক্রিয়া। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো সবাই। ইনশাল্লাহ আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।